ও মাম্মি, ছাদে আসছো? আসো আসো, ওইদিকে চলো,
হুম,
ওইদিকে চলো।
কোন দিকে?
এই তো।
কি হয়েছে?
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি উত্তর দিতে পারবে?
কি প্রশ্ন?
পারবে তো?
কি বল?
আচ্ছা, তুমি ছাদে কেন এলে?
জামা কাপড় তুলবো, রোদে দিয়ে আছে, তোর ব্যাগগুলো কেচেছি, সেগুলো শুকোতে দেওয়া আছে, তুলবো।
ও ও তাহলে প্রশ্নটা শোনো। বাড়িতে কারেন্ট নেই, বাইরে বৃষ্টি পড়ছে, কাল তার পরীক্ষা। এখন প্রশ্ন হলো, কাল কার পরীক্ষা?
কি?
দেখো, বাড়িতে কারেন্ট নেই, বাইরে বৃষ্টি পড়ছে, কাল তার পরীক্ষা। প্রশ্ন হলো, কাল কার পরীক্ষা?
কারেন্ট নেই,
না,
বাইরে বৃষ্টি পড়ছে,
হ্যাঁ,
কার পরীক্ষা? তোর পরীক্ষা কালকে? স্কুল যাবি কালকে?
না, প্রশ্নটার উত্তর দাও। মানে প্রশ্নের মধ্যেই উত্তরটা আছে, একটু ভালো করে মানে শোনো, তারপরে বলো।
কি আর একবার বল।
বাড়িতে কারেন্ট নেই, ঠিক আছে?
তারপর
শুনছো?
হ্যাঁ বল।
বাড়িতে কারেন্ট নেই, বাইরে বৃষ্টি পড়ছে, কাল তার পরীক্ষা। এবার প্রশ্ন হলো, কাল কার পরীক্ষা?
কারেন্টের পরীক্ষা। কারেন্ট চলে গেছে, সবাই গরম লাগছে, তাদের সবাইকার ধৈর্যের পরীক্ষা।
না না, মানে একটা মানুষের পরীক্ষা, কার পরীক্ষা?
ব্যাগগুলো দেখেছিস কেমন হয়ে গেছে? রোদ্দুর দিয়ে কি সুন্দর কেচে হয়ে গেল।
পারবে না?
হ্যাঁ, একটু ভাবতে দে। তুই পারবি?
হ্যাঁ পারবো।
ভেতরগুলো ভিজা, শুকোয়নি ভালো করে।
আবার কালকে দিয়ে দেবে শুকোতে। কালকে, আজকে কালকের মধ্যে শুকিয়ে যাবে। একটাও শুকায়নি?
না রে, ওপরটা শুকিয়েছে, ভেতরটা শুকোয়নি।
তাহলে কালকে স্কুলে কি নিয়ে যাবো? হাঁ করে রেখে দিতে হবে। বলছি হাঁ করে শোকাতে দিতে হতো।
এটা দেখি ভেতরটা শুকিয়েছে নাকি।
ভাবলে গো।
ভাবছি দাঁড়া।
এই ব্যাগের মধ্যে এটা কি রে?
ওয়াও পিকাচু, কানটা কই? আচ্ছা আচ্ছা, মামা লেজ তো এটা, কান হারিয়ে গেছে। এই যে আমার পিকাচু। তুমি কি প্রশ্ন সম্বন্ধে আদৌ ভাবছো?
হ্যাঁ ভাবছি তো। কারেন্ট নেই,
হ্যাঁ
বৃষ্টি পড়ছে, কালকে পরীক্ষা।
হ্যাঁ হুম
কাল কার পরীক্ষা? তোর পরীক্ষা তো নেই।
না।
আমি পারবো না, কেউ যদি পারো তাহলে আমাকে কমেন্টে বলো প্লিজ।
<laughs>
তো টাটা, আমি পারবো না।
টাটা।